আসসালামু আলাইকুম। আমরা অনেক দিন যাবৎ প্ল্যান করতেছিলাম দূরে কোথাও ঘুরতে যাব, কিন্তু সময়ের অভাবে সেটা সম্ভব হয়ে উঠতেছিল না। অবশেষে আমরা প্ল্যান করলাম শুক্রবারে ঘুরতে যাব। আমরা পাঁচজন রেডি হয়েছি। আমরা যারা যারা ঘুরতে যাব তারা সবাই মিলে প্ল্যান করলাম কোথায় যাওয়া যায়। আমরা আজকে পানিহাটা, মধুটিলা ইকো পার্ক, গজনি অবকাশ ও নাকুগাঁও স্থলবন্দর ভ্রমণ করব। এই চারটি জায়গায় প্রায় কাছাকাছি, একটা থেকে আরেকটার দূরত্ব বেশি একটা নয়, এর কারণে আমাদের জন্য এটা সুবিধা হবে। আমরা একদিনের মধ্যেই চারটি জায়গায় ভ্রমণ করতে পারবো। আমরা যেহেতু নিয়ত করছি আজকে সারাদিন ঘুরবো, তাই আমাদের দুপুরের খাবারের জন্য আমরা বিরিয়ানির ব্যবস্থা করেছি, বাড়ি থেকে রান্না করে নিয়েছি। যদিও আমরা যেই টাকা খরচ করে বাড়ি থেকে রান্না করে নিয়েছি, এই টাকা দিয়ে আমরা বাজার থেকে কিনেও নিতে পারতাম। ঘোরাঘুরির মধ্যে এটাও একটা মজা, এই কারণে আমরা বাড়ি থেকে রান্না করে নিয়েছি। বিরিয়ানি রান্না করার পর আমরা বিরিয়ানিগুলোকে প্যাকেট করে একটা ব্যাগে ভরে নিলাম। ভরে নেওয়ার পর যেহেতু আমরা প্রথমে যাব পানিহাতা, এখানে রয়েছে বাংলাদেশ এবং ভারতের বর্ডার। এই পাশে হচ্ছে বাংলাদেশ, ওই আর অন্য পাশে হচ্ছে ভারত। ভারতের একটা ব্রিজ দেখা যায় এদিক দিয়ে, আবার বাংলাদেশের অনেক উঁচু উঁচু পাহাড় আছে, গাছগাছালি, এইসব গজার বাগান, সেগুন বাগান, সব মিলে খুব সুন্দর একটা পরিবেশ। পাহাড়গুলো কিরকম খাড়া খাড়া জানি, উঠতে মন চাইতেছিল, কিন্তু মানে ভয় হচ্ছিল যে উঠা যায় কি না। বাংলাদেশ এবং ভারতের বর্ডারের মাঝখানে রয়েছে একটা নদী, নদীর নাম হচ্ছে বুগাই নদী। কতক্ষণ ঘোরাঘুরি করার পর ছবি টবি তুললাম। ছবি তুলে আমরা এখন ভাবলাম যেহেতু আমাদের সময়ও কম, তারপরে আমরা পাহাড়ের দিকে উঠবো। আমরা পাহাড়ের দিকে ওঠার চেষ্টা করলাম। খুব সরু রাস্তা, ভয়ঙ্কর রাস্তা, যেটা দিয়ে আমরা স্বাভাবিকভাবে চলাচল করি না। তারপরে আমাদের ক্যামেরাম্যানের প্রশংসা করতে হয়, সে কিন্তু বয়সে অনেক ছোট, সে আমাদের আগে আগে গিয়ে ভিডিও করতেছিল। এরকম খাড়া পাহাড় দিয়ে সে একা একাই উঠতেছিল, আর আমরা একজন আরেকজনের সাহায্য নিয়ে উঠতেছিলাম। পাহাড়ে উঠে আমাদের খুবই ভালো লাগতেছিল। এই পাশ দিয়ে বাংলাদেশের পাহাড়ে আমরা দাঁড়িয়ে আছি, অন্য পাশে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, স্পষ্ট দেখা যাচ্ছিল ভারতের দৃশ্যগুলো। পানিহাটা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা এখন চলে যাব নাকুগাঁও স্থলবন্দরের ওইদিকে। আমরা যেহেতু একদিনে চারটে জায়গায় ঘুরবো, এই কারণে আমরা বেশি সময় এক জায়গায় নিতে পারবো না। তাছাড়া আজকে শুক্রবার, জুমার নামাজ পড়তে হবে। নাকুগাঁও থেকে আমরা চলে গেলাম গজনি অবকাশের দিকে, যেহেতু নাকুগাঁও তেমন একটা দেখার কিছু নেই, শুধু বর্ডারের বিজিবি ক্যাম্প রয়েছে। নাকুগাঁও স্থলবন্দর থেকে আমরা পরবর্তীতে গজনির উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় দেখে আমরা শুক্রবার যেহেতু একটু আগে ভাগে আজান হয়ে গেছে, তাই আমরা কাছাকাছি একটা মসজিদে জুমার নামাজটা আদায় করে নিলাম। নামাজ শেষে আমরা আবারও রওনা দেই গজনি অবকাশের দিকে। পাহাড়ি জায়গা, চারদিকে ঘন জঙ্গল, বন, গজার বাগান, সেগুন বাগান ইত্যাদি আরও অনেক গাছগাছালি রয়েছে। আবহাওয়াটা কিরকম জানি ঠান্ডা ঠান্ডা লাগতেছিল। পরবর্তীতে আমরা দুপুরের খাবারের জন্য একটা মাঠ সিলেক্ট করলাম বা জায়গা বাছাই করলাম যে কোথায় খাওয়া যায়। যেহেতু আমাদের মানে সকালে অনেক সকালে চলে আসছি, তাই আমরা দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করলাম। মাঠ দেখার পর আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ জিরিয়ে নিলাম। পরবর্তীতে আমরা মধুটিলা ইকো পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। এইভাবে আজকের আমাদের সারাটা দিন খুব সুন্দর একটা দিন কেটে গেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।